শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো, আর একটা সকাল শুরু হলো। আজকে হচ্ছে শনিবার, আর মাসের শেষ শনিবারে করে রিয়াদের স্কুল ছুটি থাকে, মানে মাসের শেষ শনিবার, শেষ সপ্তাহটা ছুটি থাকে। অনেকেই বেতন দেয়, তবে কার্যালয় বন্ধ থাকে না, কার্যালয় খোলা থাকে। তো সেই কারণে আজকে যেহেতু স্কুল ছুটি আছে, তো আজকে সকাল সকাল আর কিছু রান্নার ব্যবস্থা করলাম না, একবারেই করব দুপুরে পরের দিকে, দুপুরের পরে। তো রিয়া সকাল সকাল ছাতু জল খেয়ে মুড়ি খেয়ে নিয়েছে, আর আমার খাওয়া হয়নি। তো আমি একটা আম বের করলাম খাবো বলে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকম মানে আম মুড়ি খাওয়ার একটা প্রচলন আছে, তো আম দিয়ে মুড়ি ওইভাবে খায়। তো তারপরে সকাল সকাল পেয়ে গেছি আজকে একটা সারপ্রাইজ উপহার। তো আমার কাছে এটা যেন খুব বড় পাওয়া। তো বললো তো এবার কি, তো এই যে দেখো যে মাছটা কাটছি, সেই মাছটা আজকে সকাল সকাল পেয়েছি, দিয়েছে সকাল সকাল। তো রেখে দিয়েছিলাম, ভাবছি খাওয়া দাওয়া সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাক, তারপরে মাছটা নিয়ে বের হব। তারপরে চলে এসেছি মাছটা কাটতে। মাছটা যখন নিয়ে এসেছিলো তখন কিন্তু জিন্দা ছিল, মাছটা বেঁচে ছিল। তো অনেকক্ষণ যেহেতু রেখে দিয়েছি, তো মরে গেছে মাছটা। তো যাই হোক, এটা আমার 2-3 দিন চলে যাবে। কেউ যদি আমাকে কেউ কিছু দেয়, খাওয়ার দাওয়ার জিনিস কিংবা বাজার সবজি, সেই দিনটা যেন তো আমার খুব খুশি হই। কারণ কি বলতো, তখন মনে মনে ভাবতে থাকি যে যাই হোক আমার একটা সপ্তাহ কেটে যাবে, আমার বাচ্চাগুলোর জন্য দুটো সপ্তাহ বাস সুন্দর চলে যাবে, আমাকে আর বাজার নিয়ে সবজি নিয়ে ভাবতে হবে না। কারণ বাজার যাওয়াটা আমার কাছে খুব একটা চাপের মনে হয়। কারণ কি বলতো, আর বাচ্চাগুলো তো বড় হওয়ার পরে তো আর একা যেতেই চায় না। ছোট যখন ছিল তখন একটা ধমক দিলে হয়তো দুজনে যেত, কিন্তু যখন বড় হয়ে গেছে আর ওরা বাইরে বের হতে চায় না, যেতেই চায় না। তখন আমি সপ্তাহে কিংবা 2 সপ্তাহে একদিন করে যাই, তো তারপরে বাজারটা নিয়ে আসি, থেকে যায় বেশ কিছুদিন। তো বেশ কিছুদিন বলতে ওই যে ওইভাবে রেখে দিতে হয়। মাছটা হয়তো ভেজে রেখে দিলাম, তারপরে সবজিগুলো হয়তো চিকচিকায় পুড়ে রেখে দিলাম, এইভাবে রাখতে হয় আর কি, না হলে হয় না। তো যেটা বলছিলাম, <clears throat> গলাটা বসে যাচ্ছে। তো আর মনে মনে ভাবতে থাকি, যাই হোক আজকে আমার আর বাজারটা যেতে হলো না, আজকের দিনটা হয়ে গেল। কারণ কি বলতো, একদিকটা যখন একটা মাকে যখন চারদিকটা সামলানো হয় না, তখন যেন কি বলবো, পায়ের তলা থেকে মাটি সরে যায়। সব কিছু ভাবতে গেলে একা একা পায়ের তলা থেকে মাটি আর থাকে না বন্ধুরা। কারণ কি বলতো, তোমরা ভাবো যেখানে একটা পুরুষ শক্তিশালী একটা শক্তিশালী পুরুষ যখন একটা সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায়, তারাও অনেক সময় পিছিয়ে পড়ে। অনেক সংসারে দেখবে, অনেক আজকাল নিউজ পেপারে পাওয়া যায়, অনেক পুরুষ সংসার ছেড়ে চলে যায় সংসার চালানোর চাপে। কিন্তু অনেক মায়েরা বাচ্চা পর্যন্ত রেখে চলে যায়। কিসের জন্য বলো তো? যেখানে সংসারে অশান্তি, ঝগড়া লেগেই থাকে, সেই সংসারটা বাদ দিয়ে চলে আসে। অনেক মায়েদেরকেও দেখেছি স্বামী সংসার বাচ্চা ফেলে চলে আসে, বাচ্চাও রেখে চলে আসে। কিন্তু বন্ধুরা, জীবনে যাই করেছি শুধু বাচ্চার জন্য লড়াই করেছি, যে বাচ্চাগুলো মানুষ করব বলে, আমার চোখের সামনে বাচ্চা ভালো থাকবে বলে। কিন্তু ভালো থাকার আর ঠিক ঠিকানা কোথায় খুঁজে পাই, হয় না, চলে না ওইভাবে। তখন এইখানে যখন আমি যেখানে দুটো বাচ্চা পড়াতাম, তখন বাচ্চাগুলো আমার ছোট ছিল, কারণ খেতেও কম করে, খরচাও কম লাগতো, জামা কাপড় কম লাগতো, পড়াশোনা কম লাগতো, টাকা টিউশনি খরচা কম লাগতো, দুটো বাচ্চা দিয়ে চলে যেত। আর এখন যখন চারটা বাড়ি কিংবা পাঁচটা বাড়ি পড়াই, তখনও বন্ধুরা মেনশন করতে পারি না, জানেন তো, আমার একার পক্ষে খুব চাপের হয়ে যায়। কিন্তু ওই যে বললাম, কেউ যদি তিন বেলা দিতে পারে খাওয়ার, আমি দুবেলা দিই, চেষ্টা করি যথাসামর্থ্য যেটুকু পারি। তারপরে অনেক সময় মনে হয় যারা দেশের বাইরে টাইরে চলে যায়, বাইরে চলে যায়, তখন আমি ভাবি, মনে মনে এক এক সময় ভাবি, সত্যি আজকে যদি আমারও যদি ওরকম কোনো ডিগ্রি থাকতো, আমি যদি অনেক বড় পড়াশোনা করতাম, তাহলে মনে হয় আমিও প্রবাসে চলে যেতাম। দুই মেয়েকে নিয়ে মনে হয় খুব সুখী থাকতাম প্রবাসে। যাই হোক, যেটুকু পারতাম টুকটাক করে করতাম, অন্তত মেয়ে দুটো তো মানুষ হতো। অনেক সময় বন্ধুরা এরকম ভাবি, ওই যে তো ভাবি মনে হয় ওইখানে গেলে মনে হয় খুব সুখে থাকতাম। আমার বাচ্চাগুলোকে হয়তো তিন বেলা খেতে দিতে পারতাম, হয়তো কোনো ভালো স্কুলে পড়াতে পারতাম, হয়তো তিনটা দুটা একটা টিউশনি দিতে পারতাম। এরকম আমার অনেক সময় কল্পনায় ভাবি, কিন্তু না, স্বপ্ন তো স্বপ্নই হয়, তাই না? স্বপ্ন কি কখনো বাস্তবে পূরণ হয়? কখনোই হয় না। তবে যাই হোক, যারা আমার পাশে আছো প্রথম থেকে, যারা আমার সঙ্গে আছো, তাদেরকে রিকোয়েস্ট করব, বারবার একই কথা বলি, আমার জন্য অন্তত জীবনে কিছুই ভাবি না, আমার জন্য কিছুই করিনি, কিন্তু অন্তত হলেও আমার দুটো মেয়েকে মানুষ করার জন্য আমাকে তোমরা সবাই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে কিংবা সব সঙ্গে থাকবে। তোমরা অনেক সময় আমাকে কেউ নেগেটিভ কমেন্ট করো, কেউ পজিটিভ কমেন্ট করো, কিন্তু তাদের কথা, তোমাদের কথায় কখনোই আমি রেগে যাইনি। কারণ বলি, তোমরা তো আমাকে যেমন তোমরা যেটা বলছো, তোমরা তো ক্যামেরার ওই পার থেকে বলছো, তাই না? বাস্তব জীবনটা তো আমার দেখোনি, তখনও কিছুই মনে হয় না। তখন মনে করি, হ্যাঁ, না দেখেই তো বলেছো, না বুঝেই বলেছো, যদি বুঝতে তাহলে কখনোই বলতে না। শুধু এটাই বলতে, আমাকে মানুষ বেশিরভাগ চেনে লড়াকু মা বলে। আমার বেশিরভাগ কমেন্ট আসতো, আপনি একজন লড়াকু মা। তো ওই রকম যদি সবাই বুঝতো তাহলে তো আর বলতোই না, তাই না?
হ্যাঁ, আজকে যদি আমি এই ব্যবহারটা করতাম যে বাচ্চা দুটোকে রেখে দিয়ে আমার সুখের জন্য হয়তো, আমার সুখ শান্তির জন্য হয়তো ছেড়ে দিয়ে চলে আসতাম কি অন্য কিছু করতাম, তাহলে তোমরা যেই কমেন্টটাই করতে, যেটাই বলতে, সেটাই আমি মেনে নিতাম। কিন্তু আমার খুব গর্ব হয় যে আমার দুই বাচ্চাকে নিয়ে আমি আছি, দুটো বাচ্চা আমার সঙ্গে আছে, তাদের জন্যই যা করছি দুটো বাচ্চার জন্য করছি, নিজের জীবনে কিছুই করিনি। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আজকে ভয়েসটা দিতে দিতে যেন অনেকবার বন্ধ করলাম, তারপরে ভয়েসটা দিচ্ছি। কতবার যে বন্ধ করলাম আর বলার ভাষা নেই, কারণ একটু পর পর যেন গলাটা বন্ধ হয়ে আসছে আর শ্বাসটা যেন বন্ধ হয়ে আসছে, মনে হয় এই মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। যতই শরীর খারাপ থাকুক, যতই যে যাই থাকুক না কেন, আমার মনে হয় আমাকে আজকে ভিডিও দিতেই হবে। কোনটা করলে আমার দু পয়সা বেশি হবে, কোনটা করলে কি করতে, এরকম অনেক সময় ভাবি। দিনের বেলা তো টিউশনি করি, সংসারের কাজ করি, বাচ্চা দুটোকে দেখি। অনেক সময় ভাবি রাতের বেলা যদি কোনো কাজ হতো, রাতের বেলাও মনে হয় সেটাই করতাম বসে বসে। তো তোমরা তো আমার অনেকেই অনেক ভিডিও দেখো, তো তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করব, তোমরা যদি কোনো এরকম একটা ভালো কাজের সন্ধান পাও, আমার যোগ্যতা অনুযায়ী যেটা আমি করতে পারবো, সেটা যদি আমাকে খবর দাও কমেন্টের মাধ্যমে, তবে ভালো হবে। তবে একটা দিদিভাই একবার বলেছিলে যে, "দিদি, তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, আমি একটা ভালো কাজ দিব।" জানি না ওই দিদিটা যদি ভিডিওটা দেখো, তো আবারও বলবো, আমার নাম্বারটা নাকি তোমার কাছে ডিলিট হয়ে গেছিলো। তো আবারও বলবো, তুমি পারলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমাকে একটু প্লিজ রিকোয়েস্ট করছি, একটু বলবে। কারণ অনেক মানে টিউশনির বেতন আমার অনেক বাকি পড়ে গেছে, যেটা আমি যে বকেয়াটা শোধ করতে পারছি না। শোধ করতে না পারলে তো কেউ পড়াতে আসবে না, তাই না? কিভাবে আসবে? 1 মাস দিব না, 2 মাস দিব না, তারপরে কি আসতে চায় কখনো? কেউ আসবে না। এইভাবেই জীবনটা পার করতে হয় আর চলতে হয়। এটা ভাবি যে অন্তত মাসে মাসে হলে তো টিউশনিটা যদি ওদেরকে চালিয়ে নিয়ে যেতে পারতাম, অন্তত পড়াশোনাটা যদি ওর চালিয়ে যেত, পড়াশোনাটা যেন কোনোভাবেই বন্ধ না হয়, সব সময় এটা মাথায় আসে। এর সামনে তো, এর আগে তো জীবনে অনেক কিছু ঝড়ঝাপটা চলে গেল আমার অপারেশনের জন্য, তারপরে রিপোর্ট যা কিছু নিয়ে একটা বড় ধাক্কা সামনে খেয়ে নিলাম। তারপরে এখন যেন হিমশিম খেয়ে যাই, ভাবছি পারবো কি পারবো না, পারবো কি পারবো না। জীবনে তো বন্ধুরা অনেক লড়াই করেছি, আর কি এই লড়াইয়ে কি আর আমি জিততে পারবো না? আমি কি হেরে যাব? বারবার যেন এই কথাটাই মনে হয়। অনেক সময় মুখ থুবড়ে পড়ে যাই, কিন্তু তবুও ওঠার চেষ্টা করি। যাই হোক, ওইভাবেই তখনও চলতে থাকি। অপারেশন করার পরে 1 মাস হয়তো বিছানায় ছিলাম, তার পরের মাস থেকে শুরু করেছিলাম। তোমরা অনেকেই বলেছিলে, "দিদিভাই, একটু রেস্ট দাও, তুমি পারবে না।" কিন্তু না, আমি ভাবি যে আমার ঘরে কি আছে, কিভাবে মেনটেন করব। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে দুই বেলা রান্না করলাম। দিনের বেলা অল্প করে রান্না করেছিলাম, আর রাতের বেলায় এই যে আলু পোস্ত বড়া আর ডাল করেছি, অল্প করে করেছি আতপ চালের ভাত। তো বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। তো তারপরেও বলবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কেউ লাইক দিতে ভুলবেন না, প্রত্যেকে একটা করে লাইক দিবেন। তোমাদের একটা লাইকের কারণে হয়তো আমার ভিডিওটা আরও কারো কাছে পৌঁছে যেতে পারে, আর তোমাদের একটা লাইক আর একটা শেয়ারের কারণে হয়তো আমার একটু সাপোর্ট হতে পারে। তো তার জন্যই বলবো, প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো আর একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে তো অবশ্যই জানাবে। হ্যাঁ, আমার নেগেটিভ পজিটিভ, আমার ভালো মন্দ সব কিছুই আপনারাই বলবেন। আপনাদের কমেন্টে আমি কখনোই রাগি না। তোমরা যেই বলো না কেন, যাই বলো না কেন, কখনোই মন খারাপ করি না আর রাগি না। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদেরকে বলবো, তোমরা আমার ভুলটা ধরিয়ে দিয়েছো, হয়তো আমি ভুল করেছি সেটাই না তোমরা বলে দিয়েছো। তো চলো এবার হচ্ছে ডালটা আগে এইভাবে হচ্ছে ডালটা ঢেলে দিয়ে দেবো। আবারও বন্ধ করেছিলাম ক্যামেরাটা, আবারও গলাটা বন্ধ হয়ে আসছিল। তো আর কি বলবো, এদিকে তোমাদেরকে ভয়েস দিচ্ছি আর ঘেমে একাকার হয়ে যাচ্ছি, কেন জানি না শুধু শরীর থেকে ঘাম দিচ্ছি। তো যাই হোক, আর করেছি ডিম ভাজা। আজকে রাত্রে এরকম হালকা পাতলা একটা খাবার করেছি। তো যাই হোক, তোমাদেরকে অনেক কথাই আজকে বললাম, কাজের সন্ধান থাকলে অবশ্যই দিবে। আর এই যে বললাম কথাটা, অনেক সময় আমারও ইচ্ছে হয় আমিও যেন কারোর সঙ্গে কোনো প্রবাসে চলে যাই দুটো বাচ্চাকে নিয়ে। সেইখানে গেলে হয়তো একটু সুখে শান্তিতে থাকতে পারবো, বাচ্চাগুলাকে হয়তো ঠিকভাবে সব কিছুই দিতে পারবো, এরকম মনে হয়। তো চলো সব কিছু শেষ হয়ে
তো বন্ধুরা, আজকে সারাদিন হচ্ছে ক্যামেরার সামনে আসা হয়নি, তো কাজ করেই যাচ্ছি সারাদিনে এইভাবেই, তো আসা হয়নি। তো এখন বাজে হচ্ছে 9:30। তো রান্না তো হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই রান্নাটা। তো এখন হচ্ছে ওদেরকে দেবো খেতে, 9টা বেজে গেছে। ও তো ঘুমিয়ে গেছে, ও যখন উঠবে তখন ওকে খেতে দেবো। এখন আপাতত কোলে টোলে নিয়ে আসি, তো চলো।